আসসালামু আলাইকুম। গতকাল পবিত্র ঈদুল ফিতরের নামাজের সময় আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সবাইকে নিয়ে যেসব বক্তব্যগুলো দিয়েছে, অসাধারণ বক্তব্য দিয়েছে। এবং নামাজ শেষে যখন তিনি চলে যাচ্ছেন, ওই সময়ে ওখানে যারা উপস্থিত ছিল তারা ওনার সাথে শুধু হাতটা মেলানোর জন্য কতটা খুশি হয়েছে। এ প্রথম দেখলাম যে কোনো দেশের রাষ্ট্রপ্রধান জনগণের এত কাছে যাইতে প্রথম দেখলাম। আসলে ডক্টর ইউনূসকে কে কীভাবে দেখেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু উনি যে মানে দেশের স্বার্থে আর দেশের জন্য একজন মঙ্গলজনক ব্যক্তি, এটা আবারও প্রমাণিত। ওখানে যারা উৎসুক জনতা ছিল তারা শুধু একটা কথাই বলছে যে ইউনূস স্যার আরও পাঁচ বছর, আরও পাঁচ বছর ওনার ক্ষমতা চায়। এটা বাংলাদেশের বর্তমানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট লোকও চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও কিছুদিন ক্ষমতায় থাকুক। কেন জানেন? কারণ বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যারা আছে সবাইকে কিনা গেলেও এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিনা অসম্ভব। আর উনি এমন একটা পার্সন যে উনি তো এক কথাই বলছে, দুনিয়ার মাঠের খেলোয়াড় উনি ঠিকই, কারণ সমগ্র মানে পুরো বিশ্ব ওনাকে চিনে, তাই ওনার সাথে কেউ টক্কর দিতে আসবে না, বিশেষ করে ভারত। আজকে যদি ইউনূস সাহেবের জায়গায় অন্য কেউ থাকতো তাহলে আমাদের দেশটাকে ভারত মানে গাইল করে ফেলাইতো, এটা নিশ্চিত। কিন্তু আপনি দেখেন ইউনূস সরকার থাকার কারণে ভারত মানে প্রথম অবস্থায় যতটা না হাউকা করছে, এখন তাদের সুর নরম হয়ে গেছে। কারণ কোথায় চাওয়ালা আর কোথায় ইন্টারন্যাশনাল পার্সন, কোনায় কোথায় ইন্টারন্যাশনাল ডিগ্রি প্রাপ্ত লোক আর কোথায় চাওয়ালা, মাস্টার মাইন্ড বলে তো একটা কথা আছে। তো ইউনূস সরকারকে যদি আর কিছুদিন সময় দেওয়া হয়, উনি তো একটা কথা বলছে যে সারা বিশ্ব আমাদের পাশে আসবে, নিশ্চয়ই আসবে, উনি উনি এটা করেও দেখাবে। তো আমার একটাই আবেদন যে যে সরকার ক্ষমতায় আসুক না কেন, ইউনূস সরকারকে রাষ্ট্রপ্রধান করার যত আইনি প্রক্রিয়া করা দরকার ওটা যেন করে। ইউনূস যদি আমাদের দেশের মানে একটা উপস্তর কর্মকর্তা বা উপস্তর একটা পদে থাকে, তাহলে আমাদের দেশের মানে দিকে আঙ্গুল মানে তুলে কথা বলার আঙ্গুল তুলে কথা বলার দেশ একশোবার ভাববে যে আমরা কার বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলতেছি।
উনি চীন সফরে গেছেন, চীন সফরে গিয়ে কি করছেন, ভারতের সেভেন স্টার নিয়ে অল্প একটু অল্প একটু মানে কথা বলছে কি যে ভারতের সেভেন স্টার আমাদের ছাড়া অচল। এতে ভারতের গায়ে আগুন জ্বলে গেছে। মানে এই আগুনের পানিটা দিব কে? এই জন্য আমরা ইউনূস সরকারকে আরও দীর্ঘদিন ক্ষমতায় চাই, যে পর্যন্ত আমাদের দেশটা মাথা উঁচু করে না দাঁড়াতে পারবে এই পর্যন্ত আমরা ডক্টর ইউনূসকে ক্ষমতায় চাই। দেখেন, যদি উনি ক্ষমতায় থাইকা দেশটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে দেয়, যে পরবর্তীতে যেই দলে ক্ষমতায় আসুক তারা আরামসে দেশ চালাতে পারবে, কোনো সমস্যা হবে না। তাই আমরা ডক্টর ইউনূসকে ক্ষমতায় চাই। আপনারা কাকে চান কমেন্টে জানাবেন।